আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি যে hsc ict বিষয়ের এই ধরনের সংখ্যা পদ্ধতি ছিয়ানব্বই সংখ্যাটি দশ ভিত্তিক দশমিক সংখ্যা, তো এটাকে দুইয়ের পরিপূরক binery মান কিভাবে গঠন করা যায়, তাই না? আচ্ছা, এখন প্রথমে আমরা এই সংখ্যাটিকে binery মানে রূপান্তর করব, তারপরে তাকে দুইয়ের পরিপূরক করব। কিভাবে লক্ষ্য করি, ছিয়ানব্বইকে binery মানে আমরা এইভাবে রূপান্তর করতে পারি। ছিয়ানব্বই লিখে নিলাম, এটাকে binery সংখ্যার বেস দুই দ্বারা ভাগ করলে ভাগফল আটানব্বই আটচল্লিশ, ভাগফল আটচল্লিশ, ভাগশেষ শূন্য থাকে, ভাগশেষ কিছু না থাকলে শূন্য লিখতে হবে। binery তো আমরা নির্ণয় করতে পারি, তারপরেও দেখিয়ে দিচ্ছি। আটচল্লিশকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল চব্বিশ, ভাগশেষ শূন্য। চব্বিশকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল বারো, ভাগশেষ শূন্য। বারোকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল ছয়, ভাগশেষ শূন্য। ছয়কে দুই দ্বারা ভাগ করলে ভাগফল তিন, ভাগশেষ শূন্য। তিনকে দুই দ্বারা ভাগ করা যায়, সেক্ষেত্রে ভাগফল এক, ভাগশেষ এক। একটি বিষয় বলি, এই তিনকে দুই দ্বারা ভাগ করতে যে অনেক শিক্ষার্থী কিন্তু ভুল করে। আমি কলেজের ক্লাস নিতে যাই দেখেছি আমার কলেজে যে শিক্ষার্থীরা এই তিনকে দুই দ্বারা ভাগ করলে ভুলে এখানে দুই লিখে ফেলে। আসলে তা না, তিনকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল এক, ভাগশেষ এক। বিষয়টি খেয়াল রাখবো, সেজন্য ভাগফল এক, ভাগশেষ এক। এবার এই এককে আবার যদি দুই দ্বারা ভাগ করি, ভাগফল ভাগ করা যায় না, এক ছোট দুই বড়, তখন ভাগফল যদি শূন্য লিখি না, তো এক কিন্তু ভাগ শেষ হিসেবে থেকে যায়, যেটি শেষে লিখব। এবারে ভাগ শেষগুলি নিচ থেকে উপরের দিকে যদি সাজিয়ে লিখি তাহলে উত্তর হবে দুইটা এক পাঁচটা শূন্য। এই যে দ্রুত লিখে দিলাম, এক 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 পাঁচটা শূন্য। ভিত্তি দুই লিখেছি কারণ এটি binery সংখ্যা। এখন এই binery সংখ্যাটি কিন্তু প্লাস ছিয়ানব্বই এর binery মান, তাহলে মাইনাস ছিয়ানব্বইয়ের binery মান কত হবে? এই মাইনাস ছিয়ানব্বইয়ের binery মান বের করার জন্য দুইয়ের পরিপূরক মান নির্ণয় করব। যাই, এই সংখ্যাটি আমরা পরের পেজে নিয়ে যাই দুইয়ের পরিপূরক করার জন্য। এই যে আমি ছিয়ানব্বইয়ের binery মানটা এখানে লিখব। ছিয়ানব্বইয়ের binery মান কত পেলাম? দুইটা এক পাঁচটা শূন্য, এটা পেলাম, তাই না? কিছুক্ষণ আগে বের করলাম। এখন এইখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত বিট আছে, তো সাত বিটের বাম পাশে আর একটা শূন্য দিয়ে আমাদের এই আট বিট রেজিস্টারে সাজিয়ে নিতে হবে, যাকে বলা হয় আট বিট প্রকৃত মান। এবং এই আট বিট রেজিস্টার প্রকৃত মানের বাম দিকের যে বিট, এটাকে চিহ্ন বিট বলে বা সাইন্ড বিট বলে। চিহ্ন বিট শূন্য হলে সংখ্যাটি প্লাস সংখ্যা হয়, চিহ্ন বিট যেহেতু শূন্য তাই সংখ্যাটি পজিটিভ সংখ্যা। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে চিহ্ন বিট কী, তাই না? চিহ্ন বিট হচ্ছে প্লাস মাইনাস সংখ্যা নির্ধারণকারী বিট। এটা binery সংখ্যার আট বিট বিশিষ্ট বা ষোলো বিট বিশিষ্ট কোনো রেজিস্টারের binery সংখ্যার সাইন বিট দেখে বলতে পারবো এটা পজিটিভ সংখ্যা না নেগেটিভ সংখ্যা। তো সাইন বিট যেহেতু শূন্য, তাই অবশ্যই এই binery মানটি কোনো পজিটিভ সংখ্যার binery মান, এটা বলতে পারি আট বিট রেজিস্টারের ক্ষেত্রে।
এখন এখান থেকে আমরা একের পরিপূরক মান গঠন করব, এটাকে উল্টিয়ে লিখব। যেমন উপরে শূন্য থাকলে নিচে এক হবে, আর উপরে এক থাকলে নিচে শূন্য হবে। আমি আবারও বলছি, লক্ষ্য করি, উপরে এক থাকলে একের পরিবর্তে, উপরে শূন্য থাকলে শূন্যের পরিবর্তে এক, একের পরিবর্তে শূন্য, শূন্যের পরিবর্তে এক লিখে আমরা যে মানটা পেলাম এটাকে বলা হয় এক এর পরিপূরক মান। এবার এই একের পরিপূরক মানের সাথে এক যোগ করব, যোগ করে আমরা যেটি পাবো সেটাকে বলা হবে দুইয়ের পরিপূরক বাইনারি মান, এবং এটি মাইনাস ছিয়ানব্বইয়ের বাইনারি মান হবে। কেন হবে আমি আরেকটু পরে বলছি, আগে যোগটা করে নিই। এই যোগ কিন্তু বাইনারি যোগ, আর বাইনারি যোগের ক্ষেত্রে আমরা জানি এক আর এক যোগ করে এক শূন্য হয়, দশ হয়, তাই না? কারণটা কি? কারণ এক আর এক যোগ করে দুই দশমিক সংখ্যায় হয়, দুইয়ের বাইনারি দশ বা এক শূন্য যাই বলি না কেন। তাই আমরা যোগ করার ক্ষেত্রে সহজে যোগ করার জন্য বলতে পারি এক আর এক যোগ করে দশ, বলা সহজ লেখা সহজ, সেজন্য এক আর এক যোগ করে দশ, দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এই এক যোগ করে আবার দশ, দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এই এক যোগ করে দশের শূন্য হাতে থাকে এক আর এই এক যোগ করে দশের শূন্য হাতে থাকে এক আর এই এক যোগ করে দশের শূন্য হাতে থাকে এক, সেই শূন্যের সাথে যোগ করে এক, এবার এই এক শূন্য নেমে গেল। এটা হচ্ছে দুইয়ের পরিপূরক মান এবং এটা মাইনাস ছিয়ানব্বইয়ের মান। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে কেন মাইনাস হবে, এইবার ব্যাখ্যা দিচ্ছি। সেটি হচ্ছে কিছুক্ষণ আগে বলেছিলাম এই চিহ্ন বিট, আট বিট রেজিস্টারের বাম দিকে চিহ্ন বিট বলে এটাকে, তাই না? চিহ্ন বিট যদি শূন্য হয় ওটি প্লাস সংখ্যা বোঝায়, আর চিহ্ন বিট যদি এক হয়, ওয়ান হয়, তাহলে সেটি মাইনাস সংখ্যা বোঝায়। তো চিহ্ন বিট যেহেতু এক, তাই সংখ্যাটি মাইনাস হয়েছে। অর্থাৎ আমরা কোনো পজিটিভ সংখ্যাকে দুইয়ের পরিপূরক করে ওই সংখ্যার নেগেটিভের মান পাবো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।